ইনশাল্লাহ আপনাদের চেষ্টা এবং ভালোবাসায় আজকে এতদূর আমি আসতে পেরেছি এবং ইনশাল্লাহ আশা করি আপনারা এতটুকু আমাকে সহযোগিতা করবেন। আপনারা বলবেন যে ভাই আপনি কিভাবে এত সাবস্ক্রাইবার কমপ্লিট করলেন। আপনারা অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করবেন, আর অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করবেন, ধৈর্য হারা হবেন না, চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারও এরকম সাবস্ক্রাইবার কমপ্লিট হবে।